ঘুঘুমারি তোর্ষা ব্রিজে টোটো এবং জাম্পারের সংঘর্ষে বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। এই সংঘর্ষের ফলে দুমড়ে মুচড়ে যায় টোটোটি। গুরুতর আহত হন টোটো চালক সহ যাত্রীরা। জানা যায়, টোটোটি ঘুঘুমারি হয়ে কোচবিহারের উদ্দেশ্যে আসছিল এবং একটি ডাম্পার কোচবিহার থেকে দিনহাটার দিকে যাওয়ার সময় টোটো চালক মোবাইলে কথা বলতে বলতে নিয়ন্ত্রণ হারিয়ে যায়, ডাম্পারে ধাক্কা মারে। এই ঘটনায় দুমড়ে মুচড়ে যায় টোটোটি। আহতদের উদ্ধার করে স্থানীয়রা। এই ঘটনায় বেশ কিছুক্ষণ ঘুঘুমারি তোর্ষা ব্রিজে যান চলাচল বন্ধ থাকায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
একদম আমারটা দাঁড়া গাড়ি, তোমার তো পেছনদারগুলো ছিল না, সব নামেই বললো তুমি কেন যাও ওদিক দিয়ে লাগাই দিলা গাড়িটাতে।
ও পুরো স্পিডে এসে এখানে আমাকে।
মানে আপনি কোথায় যাচ্ছিলেন?
কুচবিহারে যাচ্ছি।
কোচবিহারে যাচ্ছিলেন?
হ্যাঁ।
গাড়িতে প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল চারজন।
কতজন? কতজন?
চারজন।
চারজন ছিল। তো যখন অ্যাক্সিডেন্ট হলো কি কি দেখলেন?
হ্যাঁ,
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
অ্যাক্সিডেন্টটা হলো সামনাসামনি হলো।
সামনাসামনি হলো?
হ্যাঁ,
আচ্ছা
ও তো ওর সাইডেই ছিল না, সাইডেই
আচ্ছা।
সাইডেই ছিলাম, দেখেন না সাইডে।
ছিল, গাড়িটা যে পজিশনে ছিল ওর সাইডেই ও ছিল,
দাদা, আপনার নাম?
বাচ্চু নমদাস,
আপনার বাড়ি?
হীরের খুঁটি।
এই তো বাড়ি এইখানটাতে ছিল।
হিরের খুঁটি।
হ্যাঁ।
মারছে এই একদম 100% শিওর।
হ্যাঁ
কারণ যদি ওই ডাম্পার যদি স্পিডে থাকতো তাহলে কিন্তু এই টোটোটা এই অবস্থা থাকতো না এবং মানে যাত্রীদেরও অসুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাত্রীরাও ঠিক আছে এবং টোটোর সামনটা দেখেন কিভাবে ডিস্ট্রয় হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই মারছে গিয়ে, হ্যাঁ টোটোতে মারছে, নাহলে বাঁচতে পারে নাকি?
আর টোটোটাই মারছে ডাম্পারটাকে? আচ্ছা, টোটোতে কয়জন ছিল?
টোটোতে টোটাল তিনজন চারজন ছিল।
তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
না, ওই ব্যথা ট্যাথা পাইছে।
ব্যথা পাইছে।
হ্যাঁ, টুকটাক ব্যথা।
আর দেখছি যেটা টোটোর যে ড্রাইভার আছে তিনি অসুস্থ, মানে ঘায়ল হয়ে গেছে।
হ্যাঁ অসুস্থ, ও তো চাপা খাই গেছে না, স্টিয়ারিং মধ্যে চাপা খাই গেছে, স্টিয়ারিং মধ্যে চাপা।
হ্যাঁ হ্যাঁ।
ওই গাড়িটার নাম্বার ঠাম্বার দেখি না, ওই গাড়িটার।
গাড়ি টোটোটা টোটোর সাইডেই ছিল, আর এই ডাম্পার গুলো বেসিক্যালি খুব বাজে যায় এবং জোরে যায়। আজকেও ঠিক সেম ঘটনাটাই ঘটেছে, যার জন্য ডাম্পারটাকে আটকে দেওয়া হয়েছে, এখনো মারধর করা হয়নি।
দাদা, আপনার নাম?
ধীরেন সিংহ, ধীরেন সিং আমার এখানেই বাড়ি, আমি লোকাল ছিল, আমার ব্রিজের নিচেই বাড়ি আমার।
আচ্ছা, ঠিক ঠিক, ধন্যবাদ ধন্যবাদ।
হচ্ছে কুচবিহার থেকে এদিকে দিনহাটা লাইনে যাচ্ছিলাম, ওই টোটোওয়ালাটার না, টোটোওয়ালার মুখ থেকে জিজ্ঞাসা করো, ওনার না ফোন আসছিল।
হ্যাঁ
হ্যাঁ, আমি ওনার অফ দিকে আমি ওখানটা দাঁড়াই গেছি, ফোন আসে, উনি ওনার যে পেছন ছিল গাড়ির মধ্যে, তবু নাইমা ওনাকেই বলছে যে তুমি গাড়িটার মধ্যে যা মারলা কেন?
হ্যাঁ।
আমার দাঁড়ানো গাড়িতে উনি যা মারছে, মারার পরে আমি স্টার্ট বন্ধ করে নামছি, নামে ওনাকে সাহায্য করলাম, ওনাকে হসপিটালও নিয়ে যেতে আমি চাইলাম, তবু এক ভদ্রলোক আমাকে যাইতেই দিচ্ছে না এই দাদাটা।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি দিনহাটায়।
দিনারা যাচ্ছিলেন।
ঠিক আছে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।